আসসালামু আলাইকুম। দেখেন আজকে মানে সুতির ভিতরে তন্তুস কটনের ভিতরে কিন্তু খুবই সুন্দর শাড়ি নিয়ে আসছি, অনেক আপডেট শাড়িগুলো, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু মিনাকারি কাজ করা, খুবই সুন্দর সম্পূর্ণ সুতির ভিতরে গর্জিয়াস তন্তু শাড়ি নিয়ে আসলি নিয়ে আসলাম। তো এই শাড়িগুলোর প্রাইসটা বলে দিব। আগে শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা একেবারে আমি পূজাগুলোকে নিয়ে আসছি নতুন ডিজাইন। তো প্রত্যেকটা শাড়ি শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে পেয়ে যাবেন, ক্যাপশন দেখে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেখাই, আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন কত সুন্দর, কত সুন্দর লাক্সারি তন্তুর শাড়ি। এগুলো কিন্তু কাপড়টা কিন্তু পুরো একদম মানে পুরো পুরো ফুল সুতি না, এগুলোতে কিন্তু মিক্স আছে, মানে হাফ সিল্ক মিক্স আছে। খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, এটা আঁচল হবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু তেরো হাতের উপরে, মানে তেরো হাতের উপরে আছে, এটা আঁচল হবে। আর পুরো বডি কিন্তু এরকম থাকবে। দেখেন কত সুন্দর শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস আমি বলে দিব বলে দিব আগে শাড়িগুলো দেখেন, অল বডি কাজ করা গর্জিয়াস আর তন্তুর শাড়ি, গর্জিয়াস তন্তুর শাড়ি, অনেক আনকমন শাড়ি। দেখেন এগুলোর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আগে শাড়িগুলো দেখেন, শাড়িগুলো কেমন লাগে দেখেন। দেখেন এই শাড়ির কিন্তু চারটা কালার আছে, চারটা কালার খুলে খুলে দেখাবো। দেখেন এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু এরকম। দেখেন একটু জামদানি স্টাইলের কাজটা করছে, অনেক সুন্দর শাড়িটা, দেখতে খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর ব্লু কালার শাড়ি। দেখেন কত সুন্দর ডিজাইন। তো দামটা বলে দিব বলে দিব আগে শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা নতুন শাড়ি পূজা উপলক্ষে চলে আসছে। এই শাড়িগুলো আপনারা নিতে পারেন, এগুলো অনেক আনকমন শাড়িগুলো। এগুলো হাফ সিল্ক, মানে হাফ সিল্ক মিক্স আছে, পুরো ফুল সুতি না, কিন্তু শাড়িগুলো পরে আরাম, অনেক সফট তন্তুর শাড়ি এগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো হলো তন্তুস জামদানি। দেখেন তন্তুস জামদানি অনেক ভালো মানের। দেখেন এটা মেরুন কালার, খুবই সুন্দর। এটা আঁচল হবে, এটা এটা বডি হবে, এটা আঁচল হবে, অনেক সুন্দর গর্জিয়াস তন্তুস জামদানি এগুলো দেখেন অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা এগুলো। আরেকটা কালার, এটা কিন্তু জাম কালার। দেন শাড়িগুলো মাশাআল্লাহ, আসলে শাড়িগুলো সুন্দর। এটা আঁচল, ফুল বডি এরকম কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়ি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। যারা শাড়ি কিনবেন, আমাদের দোকানে কিন্তু শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আছে। দেখেন কি পরিমাণ শাড়ি, হিউজ পরিমাণ শাড়ি আছে। যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে যারা শাড়ি কিনবেন। দেখেন এই যে আরেকটা, এটা এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, ম্যাচিং, অনেক সুন্দর শাড়ি।
ম্যাচিং তিন কালারের ভিতরে
দেখেন চাপাও, পুরোটা কিন্তু অল ওভার কাজ করা। হ্যাঁ চাপাও। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, অল ওভার কাজ করা গর্জিয়াস শাড়ি। দেখেন তন্তু শাড়িগুলো হাফ সিল্কের ভিতরে খুবই ভালো মানের শাড়ি। দেখেন এগুলো নিয়ে আসছি আপনাদের জন্য, সামনে পূজা আছে, যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন। দেখেন শাড়ির ডিজাইন আজকে দেখায় আপনাদের মাথা নষ্ট করে ফেলবো। দেখেন এটা আঁচল হবে। তো যারা কিনবেন অবশ্যই জিতবেন। আমাদের মরিয়ম শাড়ি করে আসলে আপনারা হোলসেল দামে, হোলসেল দামে এক পিস শাড়ি কিনতে পারবেন, হোলসেল দামে পেয়ে যাবেন। এক পিস শাড়ি কিনলেও হোলসেল দাম পাবেন, দশ পিস শাড়ি কিনলেও আপনারা হোলসেল দাম পেয়ে যাবেন। তো অবশ্যই আর দেরি করবেন না, সামনে পূজা আছে, দিদিমণিদেরকে বলতাছি আপনারা অবশ্যই কেনাকাটা কেনাকাটা করার জন্য চলে আসবেন মরিয়ম শাড়ি করে।
আর যারা কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। দেখেন এটা এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। আর আমাদের দোকানের ঠিকানা তো অবশ্যই আপনারা জানেন, যারা জানেন না আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা সব দেওয়া থাকবে, আপনাদের আমাদের ক্যাপশন থেকে চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এখানে কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন দেখাচ্ছি, আপনারা অবশ্যই ডিজাইনগুলো খেয়াল করবেন। আমাদের মরিয়ম শাড়িঘরের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দেখে অবশ্যই চলে আসবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস তন্তুজ জামদানি শাড়ি, দেখেন একেবারে আপনাদেরকে অফার প্রাইজে দিব, হোলসেল দামের চেয়েও কমে দিব, হোলসেল দামের চেয়েও কমে দেবো। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর গর্জিয়াস শাড়ি। দেখেন এই শাড়ি যে দামে আজকে দিব আপনাদের অবশ্যই মাথা নষ্ট হবে। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে হাতটা উঁচা করেন, সামনের হাতটা, এই দেখেন তন্তু জামদানি, দেখেন কত সুন্দর গর্জিয়াস।
ওরে কালার,
এই দেখেন আরেকটা জামদানি, দেখেন কত সুন্দর তন্তু জামদানিগুলো, অনেক অনেক সুন্দর শাড়ি। এসব শাড়ি যে না নেবেন সেই মিস করবেন, এত সুন্দর পূজা উপলক্ষে চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি করে। এই দেখেন এটা পেস্ট কালার, এটা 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 কিন্তু পেস্ট কালার, খুবই সুন্দর চমৎকার শাড়ি। প্রাইসটা বলে দিব, আগে শাড়িগুলো শেষ পর্যন্ত দেখেন, ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শাড়িগুলো কেমন লাগে দেখেন কত সুন্দর। যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, অনেক গর্জিয়াস ডিজাইনগুলো, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, খুবই গর্জিয়াস শাড়িগুলো, হান্ড্রেড পারসেন্ট তন্তু জামদানি। আপনারা শাড়িগুলো এগুলো মানে আমাদের দোকান বাদে আপনারা যে কোনো দোকান যাবেন, এক একটা শাড়ি আপনাদের মিনিমাম আঠাইশশো তিন হাজার করে কিনতে হবে। তো আমরা Morriom Sharee Ghar হোলসেল দোকান, আমরা হোলসেল দামে দিব। এক পিস নিলেও হোলসেল দামে দিব, দশ পিস শাড়ি নিলেও হোলসেল দামে হোলসেল দামে দেবো। কারণ আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, আপনারা জানেন। আপনারা এক পিস শাড়ি কিনলেও হোলসেল দামে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো অবশ্যই ফ্রেন্ডস চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো Dhaka New Market, Dhaka New Market Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar চলে আসবেন। আর আমাদের দোকানের সাইনবোর্ড, Morriom Sharee Ghar সাইনবোর্ড আমাদের নূর ম্যানশন মার্কেটে কিন্তু দেওয়া আছে। অবশ্যই সাইনবোর্ড দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের দোকানটা কোথায়। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, আকাশি কালার, হালকা হালকা আকাশি কালার। তো প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই শাড়িগুলো দেখতে থাকেন, প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা তন্তু জামদানি। তো এই শাড়িগুলোর প্রাইস বলে দিচ্ছি, এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এগুলো অনেক ভালো মানের শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অনেক বেটার শাড়ি এগুলো। তো যারা কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসেন। আগামীকাল যারা কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসেন। দেখেন এটা হলো হালকা অলিভ কালার, খুবই চমৎকার শাড়ি, তন্তুস জামদানি শাড়িগুলো, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো দেরি করবেন না ফ্রেন্ডস, যারা কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। দেখেন এটা বডি হবে, এটা আঁচল হবে, আর শাড়িগুলো কিন্তু পুরো বডি কাজ করা অল ওভার। শাড়িগুলো কিন্তু পুরো বডি কাজ করা অল ওভার। শাড়িগুলো কিন্তু অনেক ভালো মানের শাড়ি, খুবই সুন্দর শাড়ি। প্রাইসটা মাত্র এক হাজার টাকা, হোলসেল প্রাইস। এক পিস নিল এক হাজার, দশ পিস নিল এক হাজার। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস। এটা আঁচল, এটা বডি, সেম প্রাইস এক হাজার টাকা।
দেখেন আর একটা কালার হালকা আকাশি, এটা কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্স। এখানে কিন্তু আজকে যেই কটা শাড়ি দেখাইছি এখানে কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন, প্রত্যেকটা কিন্তু একরকম ডিজাইন না। আর যারা শাড়িগুলো কিনতে যাচ্ছেন আপনারা চাইলে দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো আপনারা পারচেস করতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের Morriom Sharee Ghar যারা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে, অনেক শাড়ির কমতি নেই, অনেক শাড়ি আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।